আলাইকুম, সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। বিশ্ব সাহিত্য কেন্দ্রে বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। ইমেলের মাধ্যমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। উপপরিচালক হিসাব একজন, সাকুল্যের বেতন 48,000, 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সহকারী পরিচালক তিনজন, ফিউচার লিডারশিপ প্রোগ্রাম, সাকুল্যে বেতন 40,500, অভিজ্ঞতা থাকতে হবে। অভ্যন্তরীণ নিরীক্ষক একজন, সাকুল্যে বেতন 40,500, এক্ষেত্রে অভিজ্ঞতা থাকতে হবে। এবং হিসাব কর্মকর্তা একজন, সাকুল্য বেতন 21,600, অভিজ্ঞতা থাকতে হবে। প্রোগ্রাম অফিসার একজন, সাকুল্য বেতন 21,600, অভিজ্ঞতা থাকতে হবে। এবং MIS officer একজন, বেতন আলোচনা সাপেক্ষে, অভিজ্ঞতা থাকতে হবে। প্রতিষ্ঠানের নীতিমালা অনুসারে বেতন ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। এখানে অ্যাড্রেস দেওয়া আছে 17 ময়মনসিংহ রোড, বাংলা মোটর, ঢাকা।